আসসালামু আলাইকুম। আজ রবিবার আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে রইতে যাচ্ছে বাংলাদেশ দূতাবাস, কমবে ভোগান্তি। ওমানে এআই প্রতারণার ফাঁদ, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। দুবাই চালু হলো প্রথম চালকবিহীন পরিবহন জোন। ওমানে গাড়ি চালকের সতর্ক বার্তা, নাগরিকের মর্মান্তিক মৃত্যু। মধ্যপ্রাচ্যে যৌন হয়রানি, সংকুচিত হচ্ছে নারী শ্রমবাজার। ঢাকায় মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের বিক্ষোভ, ক্ষতিপূরণ দাবি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে। বাংলাদেশ দূতাবাসের কনসুলার সেবা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মাস্কাটের রুই এলাকায় স্থানান্তর হচ্ছে। নতুন ভবনে বাড়তি জায়গা ও সুবিধা থাকায় প্রবাসীদের ভোগান্তি কমবে, সেবার মান উন্নত হবে এবং দালালদের দৌরাত্ম্য কমবে বলে আশা করছে প্রবাসীরা।
ওমান প্রবাসীদের বহুল প্রত্যাশিত দাবি অবশেষে পূরণ হতে যাচ্ছে। বাংলাদেশ দূতাবাসের কনস্যুলার সেবা আর থাকছে না মাস্কাটের সীমিত জায়গার ছোট ভবনে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কনস্যুলার সেবা স্থানান্তর করা হবে রাজধানী মাস্কাটের দ্বিতীয় বাংলাদেশ খ্যাত রুই এলাকায়। বর্তমান দূতাবাস ভবন প্রয়োজনের তুলনায় অনেক ছোট হওয়ায় প্রতিদিন সেবা নিতে আসা প্রবাসীদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোগান্তি পোহাতে হয়। বিশেষ করে আট লাখেরও বেশি বাংলাদেশির জন্য সীমিত সংখ্যক শৌচাগার একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। প্রবাসীরা বলছেন, রুইতে কনস্যুলার সেবা স্থানান্তর হলে ভোগান্তি কমবে, সেবার মান বাড়বে এবং প্রবাসীরা আরও সহজে সরকারি সেবা নিতে পারবেন। ফলে দালালদের দৌরাত্ম্য কমবে বলেও আশা করা হচ্ছে। দূতাবাসের এই উদ্যোগকে প্রবাসীদের জন্য এক যুগান্তকারী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে এআই ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আর্থিক প্রতারণা বাড়ছে। রয়্যাল ওমান পুলিশ জানায়, ফোন কল, ভুয়া বিজ্ঞাপন ও জাল দাতব্য সংস্থার মাধ্যমে প্রবাসীরা টার্গেট হচ্ছে। গত তিন বছরে নথিভুক্ত হয়েছে দশ হাজারেরও বেশি মামলা।
ওমানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আর্থিক প্রতারণার হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। অপরাধীরা নতুন নতুন কৌশলে প্রবাসী ও নাগরিকদের লক্ষ্যবস্তু বানাচ্ছে, যার প্রেক্ষিতে দেশটির কর্তৃপক্ষ সবাইকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানায়, প্রতারক চক্র ফোন কলের মাধ্যমে ব্যাংকের গোপন তথ্য সংগ্রহ, সামাজিক মাধ্যমে অবিশ্বাস্য কম দামে ফ্ল্যাট বা খামারের ভুয়া বিজ্ঞাপন এবং জাল দাতব্য সংস্থার নামে অর্থ আদায় করছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী গত তিন বছরে দশ হাজার আটশো বান্নটিরও বেশি প্রতারণার মামলা নথিভুক্ত হয়েছে, যা প্রবাসী ও স্থানীয়দের জন্য একটি বড় ঝুঁকি হিসেবে দেখা যাচ্ছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা জানিয়েছেন, প্রতারকরা এখন আরও পেশাদার এবং তারা মানুষের মনস্তত্ত্বকে কাজে লাগিয়ে ভুয়া ওয়েবসাইট ও এআই ভিত্তিক কন্টেন্ট তৈরি করছে। এই পরিস্থিতিতে সকল প্রবাসী ও নাগরিককে যে কোনো লোভনীয় বা সন্দেহজনক প্রস্তাব সত্যতা যাচাই করার এবং প্রতারণার শিকার হলে অবিলম্বে পুলিশকে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দুবাই চালু হলো প্রথম চালকবিহীন পরিবহন zone. Festival City, Creek Harbour, Al Jaddaf এলাকায় রোবোট্যাক্সি, চালকবিহীন বাস, শাটল ও নৌকা চলবে। দু হাজার পঁচিশ সালের শেষে পরীক্ষামূলক যাত্রা শুরু হবে আর দু হাজার ছাব্বিশ সাল থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হতে পারে বলে জানিয়েছে দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ।
দুবাই শহর চালকবিহীন পরিবহন ব্যবস্থা চালুর লক্ষ্যে প্রথম অটোনোমাস জোন বা স্বয়ংক্রিয় এলাকা নির্ধারণ করেছে। শহরের যাতায়াত ব্যবস্থা আরও নিরাপদ, যানজটমুক্ত এবং আধুনিক করার উদ্দেশ্যে এই যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে Dubai Festival City, Creek Harbour এবং আল জাদ্দাফ এলাকায় এই পরিষেবা চালু করা হবে। এ প্রকল্পের আওতায় শুধু রোবোটিক্সই নয়, থাকছে চালকবিহীন বাস, শাটল, স্বয়ংক্রিয় নৌকা এবং পণ্য ডেলিভারির জন্য বিশেষ রোবট। মাত্র বারো বর্গ মিটার এলাকা জুড়ে এই পরিষেবাগুলো চলবে। দুবাই সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রোবোটিক্সের পরীক্ষামূলক চলাচল শুরু হবে এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হতে পারে। বাইডুর অ্যাপোলো গোয়ের মতো বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি সংস্থাগুলো ইতিমধ্যে জুমেরা সহ বিভিন্ন এলাকায় তাদের স্বয়ংক্রিয় গাড়ি পরীক্ষা চালিয়েছে। দুবাইয়ের লক্ষ্য হল দু হাজার ত্রিশ সালের মধ্যে শহরের মোট যাতায়াতের পঁচিশ শতাংশ চালকবিহীন প্রযুক্তির অধীনে নিয়ে আসা এবং এই নতুন জোনগুলো সেই লক্ষ্যেরই প্রথম বাস্তবায়ন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের সিনাসে গাড়ি উল্টে আগুনে পড়ে এক নাগরিক নিহত হয়েছেন। সিভিল ডিফেন্স জানায়, দুর্ঘটনার পরপরই আগুন লেগে যাওয়ায় চালককে বাঁচানো সম্ভব হয়নি। কর্তৃপক্ষ নাগরিক ও প্রবাসী চালকদের অতিরিক্ত গতি ও সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
ওমানের সিনাসে গাড়ি উল্টে আগুনে পুড়ে এক নাগরিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। রোববার ঘটে যাওয়া এই ভয়াবহ দুর্ঘটনাটি প্রবাসী চালকদের জন্য একটি গুরুতর সতর্কবার্তা। কর্তৃপক্ষ নাগরিক ও প্রবাসী সহ সকল চালককে সড়কে চলাচলের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে। সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ জানায়, দুর্ঘটনায় খবর পেয়ে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু গাড়িটি উল্টে যাওয়ার সাথে সাথেই তাতে আগুন ধরে যাওয়ায় চালককে বাঁচানো সম্ভব হয়নি। এই ঘটনা প্রমাণ করে যে সড়কের সামান্য ভুল কতটা মারাত্মক হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী চালকদের জন্য স্থানীয় ট্রাফিক আইন ও সড়কের পরিস্থিতি সম্পর্কে ভালোভাবে জানা অত্যন্ত জরুরি। অতিরিক্ত গতি, অসতর্কতা এবং দীর্ঘ সময় ধরে গাড়ি চালানো বিপদের ঝুঁকি বাড়ায়। তাই নিজের ও অন্যের জীবন নিরাপদ রাখতে গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখা, সিটবেল্ট বাঁধা এবং নিয়মিত গাড়ি পরীক্ষা করার মতো বিষয়গুলোতে কোনো ছাড় দেওয়া উচিত নয়। এই মর্মান্তিক ঘটনাটি স্মরণ করে দেয় যে সড়কের নিরাপত্তা নিশ্চিত করা প্রত্যেকের দায়িত্ব। যে কোনো দুর্ঘটনা এড়াতে সকল প্রবাসী ও নাগরিককে আরও বেশি সতর্ক ও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
মধ্যপ্রাচ্যে বাংলাদেশি নারী কর্মীদের ওপর শারীরিক ও যৌন নির্যাতনের ফলে নারী শ্রমবাজার সংকুচিত হচ্ছে। দু হাজার ষোলো সালে যেখানে এক লাখ আঠারো হাজার নারী বিদেশে গিয়েছিলেন, দু হাজার তেইশ সালে তা নেমে এসেছে ছিয়াত্তর হাজারে। বিশেষজ্ঞরা বলছেন, কাফালা পদ্ধতি ও সুরক্ষাহীনতা এ সংকটের মূল কারণ।
মধ্যপ্রাচ্যে বাংলাদেশি নারী কর্মীদের ওপর ব্যাপক শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের ফলে এ অঞ্চলে শ্রমবাজার আশঙ্কাজনকভাবে সংকুচিত হচ্ছে। সচ্ছলতার স্বপ্ন নিয়ে গিয়ে দুঃসহ অভিজ্ঞতা নিয়ে দেশে ফেরায় নারীদের মধ্যে অভিবাসন বিমুখতা তৈরি হচ্ছে, যার ফলে গত এক দশকে নারী অভিবাসন অর্ধেকেরও বেশি হ্রাস পেয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দু হাজার ষোলো সালে যেখানে এক লাখ আঠারো হাজারেরও বেশি নারী কর্মী বিদেশে গিয়েছিলেন, দু হাজার তেইশ সালে তা ছিয়াত্তর হাজারে নেমে এসেছে। ভুক্তভোগীরা নিয়োগকর্তার দ্বারা ধর্ষণ, মারধর, দিনে আঠারো থেকে বিশ ঘন্টা শ্রমশোষণ এবং মানসিক নিপীড়নের শিকার হচ্ছেন বলে অভিযোগ রয়েছে। এর ভয়াবহ পরিণতি হিসেবে গত পাঁচ বছরে বিদেশ থেকে ফেরা চারশো বারো জন নারী কর্মীর মরদেহের মধ্যে চৌরাশি জনই আত্মহত্যা করেছেন বলে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তথ্যে উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, স্থানীয় শ্রম আইনের সুরক্ষার অভাব, কাফালা পদ্ধতির মতো ব্যবস্থায় নিয়োগকর্তার একচ্ছত্র ক্ষমতা এবং রিক্রুটিং এজেন্সির দায়হীনতার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে সম্ভাবনাময় এই শ্রমবাজার পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
মালয়েশিয়া গমনেচ্ছু সতেরো হাজার কর্মীর দাবিতে ঢাকার কারওয়ান বাজারের সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কয়েক হাজার শ্রমিক। প্রক্রিয়া সম্পূর্ণ করেও সময়সীমার মধ্যে যেতে না পারায় তারা ক্ষতিপূরণ ও বিকল্প কর্মসংস্থানের দাবি তুলেছেন। বিক্ষোভে তীব্র যানজট সৃষ্টি হয়। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
মালয়েশিয়ায় যেতে না পারে রাজধানীতে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কয়েক হাজার কর্মী। রোববার আঠাশ সেপ্টেম্বর সকালে ঢাকার কারওয়ান বাজারের শার্ক ফোয়ারা এলাকায় জড়ো হয়ে তারা এই কর্মসূচি শুরু করেন, যার ফলে আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং জনদুর্ভোগ দেখা দেয়। বিক্ষোভকারীরা জানান, তারা সেই সতেরো হাজার শ্রমিকের অংশ যারা সকল প্রক্রিয়া সম্পূর্ণ করেও মালয়েশিয়া কর্তৃপক্ষের বেঁধে দেওয়া দু হাজার চব্বিশ সালের একত্রিশ মে সময়সীমার মধ্যে দেশটিতে যেতে পারেননি। ভুক্তভোগী কর্মী মোহাম্মদ কাউসার বলেন, পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে ফেলেছি, যার বেশিরভাগই ঋণ। আমাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। আন্দোলনকারীরা মালয়েশিয়া দ্রুত পাঠানোর জন্য একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা, লিখিত স্মারকলিপি প্রদান এবং ব্যর্থ হলে ক্ষতিপূরণ সহ বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থার দাবিতে পাঁচ দফা দাবি উত্থাপন করেছেন। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে রইতে যাচ্ছে বাংলাদেশ দূতাবাস, কমবে ভোগান্তি। ওমানে এআই প্রতারণার ফাঁদ, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। দুবাই চালু হলো প্রথম চালকবিহীন পরিবহন জোন। ওমানে গাড়ি চালকের সতর্ক বার্তা, নাগরিকের মর্মান্তিক মৃত্যু। মধ্যপ্রাচ্যে যৌন হয়রানি, সংকুচিত হচ্ছে নারী শ্রমবাজার। ঢাকায় মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের বিক্ষোভ, ক্ষতিপূরণ দাবি। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।